হাই বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি তোমাদেরকে, আমি এই যে চাওমিন করছি, এই যে চাওমিন, এই যে চাওমিন আলু কাটছি, এই যে পেঁয়াজ লঙ্কা, এই যে বরবটি সিদ্ধ করে নিয়েছি হালকা করে, ডিম আছে এই যে। আর এই যে আমি চাওমিন কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এটা কি ভালো মুড়ি?
প্রথমে বন্ধুরা আমি এই যে আলুটাকে ভেজে নেবো। প্রথমে বন্ধুরা আমি একটু চাওমিন করার জন্য একটু প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা আজ আমাদের চাওমিন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি চাওমিনটা কিভাবে বানাতে হয়, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি চাওমিন বানাচ্ছি। আর বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে এই যে চাউমিনটাকে হালকা করে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা দোকানে চাউমিনগুলো সাদা সাদা হয়, ওগুলো আমাদের খেতে ইচ্ছা করে না, তাই জন্য আমরা বাড়িতে বানালে প্রথমে চাউমিনের মধ্যে জলটাকে ভালো করে ফুটিয়ে, জলটাকে ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে এর মধ্যে হালকা করে লবণ ও হালকা করে হলুদ দিয়ে দিলে এই যে সুন্দর একটা চাউমিনের কালার আসবে। এই কালারটা দেখুন।
খতরনাক জায়গা, সেলুন না থাকতে পারে, খুব খতরনাক জায়গা। তা আমার এত বুঝে বকছি ঘোড়াটা কেউ টিকে না। কোন গাড়ি কাটবে?
টাকা ধরাইবে, 200 টাকা 200 টাকার নোট ধরাইবে, 100 টাকার নোট ধরাইবে, এবারে বাতিল করে গেল।
এই যে বন্ধুরা এইভাবে ছাড়িয়ে নেবে। তারপর আমি দেখাবো যে চাউমিনটা জড়িয়ে যাচ্ছে যেরকম সেরকম কী করলে চাউমিনটা ছেড়ে যাবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
মানে বাধ্য হয়ে উঠে যাচ্ছে। আমি করবো নিচে দেখবি কি বাধ্য হয়ে উঠে যাচ্ছে। এটা আমি নেওয়ার পরে যা খরচা দিতে করে দিতে হবে, টাকা ওটা আছে 833 টাকা, মোটামুটি 5 থেকে 10,000 টাকা।
চুবড়িটা একটু এদিকে ধরো, চুবড়িটাকে এরকম করে ধরো, এরকম করে ধরে দেখো বন্ধুরা।
যা হয় ওখানে হবে নি, তখন
এই যে দেখতে পাচ্ছ, আর একটু নিচে করো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে চাউমিনটা জড়িয়ে গেছে বলে তার জন্য আমি এর মধ্যে একটু তেল মাখিয়ে দেবো, যাতে চাউমিনটা খুব সুন্দরভাবে ছেড়ে যায় এবং ভাজতে খুব ভালো হয়। দেখবে একটুখানি হালকা করে তেল মাখিয়ে দিলে বন্ধুরা দেখবে চাউমিনটা আর কারোর গায়ে কেউ লাগবে না এবং তোমাদের চাউমিনটাকে ভাজতে খুব সুন্দর হবে এবং প্রতিটা চাউমিন গা থেকে ছেড়ে যাবে, আর কেউ জমাট বেঁধে থাকবে না। এরকম করে হালকা করে তেল মাখিয়ে চাউমিনটাকে রেখে দিবে। তারপরে চাউমিনটাকে ভাজলে তেল ভাজার সময়ও তেল কম লাগবে বন্ধুরা। এটা কিন্তু আপনারা মাস্ট মনে করে করবেন, করলে দেখবে যারা যারা যেসব বন্ধুরা চাউমিন করতে জানেন, হয়তো আবার কেউ জানেন না, বাইরে থাকেন, তাদের জন্য এই কথাটা আমি বলে রাখলাম।
পূজা তো যাবি।